হচ্ছে জৈন, এরা কোনো মাছ মাংস কোনো জিনিস তারা ইউজ করেন না, যার জন্য বড় বড় মাছ বড় বড় মাছ যখন মারা যেত তাদেরকে সমাধি দিয়ে দেওয়া হতো। আর আমার রাইটে দেখো একটা জিনিস লক্ষ্য রাখবে, প্রথমে ছিলেন এটা নাট মন্দির, নাট মানে হচ্ছে ব্যান্ড, সানাই বাজানো হতো। পরে লক্ষ্মণ বাইজিকে নিয়ে এলেন, যেখানে এক ঘন্টায় পাঁচ হাজার স্বর্ণ মুদ্রা নিতেন, সোনার টাকা, ওখানে কিন্তু মুজরা হইতেন। তাহলে আজকে এই টোটাল বাগান বাড়িটা দুশো ষাট বিঘের ভেতরে আমরা পার্শ্বনাথ মন্দির দেখতে পাবো। ওইখানে বড় বড় যে মাছগুলো রয়েছে, যে মাছের তখনকার টাইমের প্যাসেজ গুলো যেগুলো সমাধি দেওয়া হতো। তাহলে রাজমহলটা কভার করে আমরা চলে যাব প্যালেস পুকুর প্লাস ওখানে মন্দিরটা, তোমরা ছবি তুলবে, বাইরে থেকে মাছগুলো দেখতে পাবে। সিংহর সিম্বল হচ্ছে কিন্তু ব্রিটিশ, একটাই ইটালিয়ান মার্বেল পাথর যেটা ছেনি হাতুড়ির সাহায্যে কেটে কেটে তৈরি করে বিল্ডিংটা তৈরি যখন হয় তখন কিন্তু ব্রিটিশ চলে এসেছেন, যার জন্য উপরের দিকে একটু ফলো রাখতে হবে প্রত্যেক ব্যক্তিকে। রানী ভিক্টোরিয়ার মুখোশটা রয়েছে, কারণ ক্যালকাটা যে ভিক্টোরিয়া রয়েছে নিশ্চয়ই তোমরা জানবে। উপরে একটু লক্ষ্য রাখবে, প্রত্যেকটা ছোট ছোট মুখের মুখোশগুলো কিন্তু করা রয়েছেন রানী ভিক্টোরিয়া। তো এর ভেতরে যে মিউজিয়ামটাই তোমাদের আমি নিয়ে যাব, ভেতরে মিউজিয়ামের ভেতরে কোনো জিনিসে কেউ হাত দেবে না। মিউজিয়াম মানে হচ্ছে অ্যান্টিক্স, প্রত্যেকটা পুরনো ঐতিহ্য জিনিস তোমরা দেখবে, দেখা দেখা দেখাশোনা কমপ্লিট হবে। বাইরে কিন্তু তোমরা এসে প্যালেসের সামনে তোমরা ছবি টবি তোলার জন্য আমি তোমাদের ওয়েট করব। সামনের দিকে সবাই এগিয়ে চলে আসবে, সবাই চলে। আচ্ছা, আমি আগে একটু তোমাদের বলে বুঝিয়ে দিই। প্রথমে এটা হচ্ছে এখন বর্তমান বিল্ডিং এর এখন বর্তমান এটা ফ্রন্ট। এই জলপথটা প্যালেস পুকুর, প্যালেস পুকুরে দেখো চারদিকে চারটে কিন্তু ওয়াচ টাওয়ার রয়েছেন, যে ওয়াচ টাওয়ার গুলো হচ্ছে ফলোমি, যে বিল্ডিংটা যাতে কেউ অ্যাটাক না করে, যার জন্য এটা সিসি ক্যামেরার কাজ করতো। ওই সিঁড়িটার দিকে ফলো করলে পানিতে কিন্তু তার টোটাল ওয়াচ টাওয়ারটা রয়েছে, ওটাও কিন্তু ওয়াচ টাওয়ার। আমরা যখন বিল্ডিং এর ওইদিকে তোমরা যদি যাও, প্রত্যেকটা ডান দিক বাঁদিকে দুটো ওয়াচ টাওয়ার রয়েছে। তবে প্যালেসের পুরো ছবিটা কিন্তু পানিতে রয়েছে। এই কাঠগোলাপের বাগান বাড়ির যে মালিক ছিলেন রায় লক্ষ্মী পদ সিং দুগার বাহাদুর, ওনার বিল্ডিং। এবং এরা হচ্ছে জৈন, এরা কোনো মাছ মাংস কোনো আঁশ জাতীয় জিনিস এনারা ইউজ করেন না, যার জন্য গোল্ডফিশ মাছগুলো তোমরা বড় বড় তোমরা দেখতে পাচ্ছ। এবার এখান থেকে ছবি তুলে আমরা যাব মিউজিয়াম প্যালেস।
ভেতরে ঢুকছি, কিছু অ্যান্টিক্স বইগুলো কিন্তু রয়েছে, যে বইগুলো তখনকার টাইমে পুরো লেদার, লেদারের উপরে গোল্ডের কাজ, গোল্ড মানে সোনা। হাজার বইতে তোমরা লাইব্রেরিটা দেখতে পাবে না, এবং প্রত্যেকটা বইয়ে কিন্তু লেখা আছে, যেরকম লর্ড ক্লাইভের হিস্ট্রি অফ ইজিপ্ট, খুব মূল্যবান মূল্যবান বই রয়েছে, সেটা তোমরা ফলো করবে, কিন্তু ভেতরে মোবাইল ইউজ করবে না। আপাতত একতলাটা তোমাদেরকে আমি দেখাবো। একতলার ভেতরে কি কি আছে একটু দূরত্ব আসবে। আজ থেকে তিনশো এক বছরের সিসি ক্যামেরা রয়েছে, দুটো ওয়াল পেন্টিং আছে, যে দুটো পেন্টিং সম্বন্ধে অনেকে কিন্তু জানবে না, যেটা তখনকার টাইমে কোনো থ্রিডি ছিল না। আমি সেই জিনিসগুলো তোমাদেরকে ভেতরে চুপচাপ তোমরা দেখবে, আমি সেইভাবে তোমাদেরকে জিনিসগুলো বোঝাবো। এগিয়ে চলেছো।